সিঙ্গারা আমাদের দেশের একটি জনপ্রিয় খাবার। আমাদের যখন হালকা খিদা লাগে তখন কিন্তু আমরা সিঙ্গারা খাই। আর সিঙ্গারায় আছে আলু, তেল আর মশলা। সিঙ্গারায় কি ওজন বাড়ে এ বিষয়ে আপনাদের অনেকেরই জানতে ইচ্ছা করে। সিঙ্গারায় উচ্চ ক্যালোরি সম্পন্ন একটি খাবার এবং আলুতে রয়েছে উচ্চমাত্রার শর্করা, যাতে ওজন বাড়ে। একটি ভাতের প্রায় কাছাকাছি পরিমাণ ক্যালোরি থাকতে পারে একখানা সিঙ্গারায়। এটা আপনাদের অনেকেরই অজানা। সিঙ্গারার সাথে আমরা অনেকেই সস বা কেচাপ খেয়ে থাকি। তো সিঙ্গারার সাথে সস বা কেচাপ খেলে কি হয় এ বিষয়ে আপনারা অনেকেই জানেন না। সিঙ্গারার সাথে সস বা কেচাপ খেলে ক্যালোরির মাত্রা কিন্তু আরও বেড়ে যায়। আর খালি পেটে হালকা নাস্তা হিসাবে সিঙ্গারা খাওয়া মোটেও উচিত না, এতে প্রচুর পরিমাণে অ্যাসিডিটি বাড়বে। এবার প্রশ্ন আসতে পারে, তাহলে কি সিঙ্গারা খাবো না? অবশ্যই খাবেন, তবে সিঙ্গারা একটু বুঝে শুনে খেতে হবে। স্বাস্থ্যকরভাবে সিঙ্গারা খাওয়া যায় অবশ্যই। পরিমাণ হিসাবে আলুর ব্যবহার কমিয়ে দিন, নানা রকম সবজির ব্যবহার করুন, বাদাম, মটরশুঁটি, সেদ্ধ ছোলা ব্যবহার করতে পারেন, মুরগির গোশের ব্যবহার করতে পারেন। এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর হিসাবে আপনার সিঙ্গারা খাওয়াতে কাজে লাগবে। এছাড়া সিঙ্গারাতে আপনি নানা রকম কলিজার ব্যবহারও কিন্তু করতে পারেন। যখনই আপনি বাদাম, মটরশুঁটি, সেদ্ধ ছোলা এগুলো দেবেন, এগুলো হলো খুবই প্রোটিনযুক্ত খাবার যা দেহের শক্তি বৃদ্ধি করবে। আর সিঙ্গারা ভাজার সময় অবশ্যই একদম ফ্রেশ তেল ব্যবহার করবেন। সিঙ্গারা কখন খাবেন না? সিঙ্গারা কখনোই রাতে খাবেন না। সিঙ্গারা খেতে হলে অবশ্যই দিনে খাবেন, কারণ রাতের তুলনায় দিনে সিঙ্গারা খেলে কাজকর্মের ভেতরে সিঙ্গারাটা হজম হয়ে যাবে। এবার আসা যাক আপনাদের সিঙ্গারা কেমন সাইজ করবেন। সিঙ্গারা খুব বেশি বড় করবেন না, মাঝারি ছোট ছোট সাইজ করবেন এবং সিঙ্গারা অবশ্যই গুনে গুনে খাবেন। অতিরিক্ত কোনো কিছু খাওয়া ঠিক না। গরু, খাসি কিংবা মুরগির কলিজা দিয়ে সিঙ্গারা বানাতে পারেন। কলিজা সিঙ্গারা খাদ্য হিসাবে খুবই মজা। একটি বড় সিঙ্গারায় 200 থেকে 240 ক্যালোরি থাকে, তেমনি এক কাপ ভাতেও কিন্তু 200 থেকে 240 ক্যালোরি থাকে। তাই সিঙ্গারা আর এক কাপ ভাতে খুব বেশি পার্থক্য কিন্তু নেই। একজন সুস্থ মানুষ যদি সুস্থ থাকতে চায় তবে দিনে একটা সিঙ্গারা খেতেই পারে। আর মাঝে মাঝে খাবারে বৈচিত্র্য আনার জন্য আমাদের একটা সিঙ্গারা খেতেই পারি। তো সিঙ্গারা মাঝে মাঝে আপনি একটা খেতেই পারেন, তবে অতিরিক্ত কোনো কিছু খাওয়াই একদমই উচিত না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন।